Hello everyone, Assalamu Alaikum. কেমন আছেন সবাই? আজকে দুপুরে আবার পাক বসালাম। থাকতে থাকতে আজকে অনেক কিছু নাই, নাইর মধ্যে যা আছে তাই দিয়ে বসাইলাম। তা হলুদ, মরিচ, লবণ এগুলো সব দিয়ে দিলাম। এই যে তেজপাতা, এগুলো লেবু। কালকে আমার ঘরের মুরব্বী, মানে বুড়ি মামা বলতে আছে, তুই পাক করো, লেবুও দেও না আর কিছু দেও না। এত যে দরটা পড়ে বললাম যে মামা প্রতিদিন দিতে আসি, কয় না, হ্যাঁ, আমি প্রতিদিন একটু একটু আর পাতেও দিয়ে দিই, মানে ভাতের সাথেও দিয়ে দিই, কারণ ও পরে ওই কয় এটা তুই করোই না। একটা জিনিস কি, অগকাল আল্লাহর উপরে ওরা যেটা বলবে সেইটাই বিশ্বাস করা লাগবে। এত যদি ই দিয়ে প্রমাণ সহ বলি যে এইটা না, এটা হইবেই না, ওরা মানতেই চায় না, ওরা মানতেই চায় না। কি বলি রে ভাই, সবাই কয় সৌদিতে এক সেট সত্য সত্যি এক সেট দৌড়ি করে ইয়ে রে সেই ইয়ে, নবীজির দেশ, নবীজির ইয়ে, নবীজির ওই, কি যে বলি আর কি। যদি এদেশে না আইতাম তা হয়তো ভালো হইতো, তো অনেক কিছু অজানা থাকতো, কিছু জানতাম না, সৌদি আরব তো নবীজির দেশ, নবী ওই দেশের, মক্কা মদিনা সব ওই দেশে, তাহলে একটা অন্যরকম হয়তো ভাবতাম বা বুঝতাম, মানে অন্যরকম একটা, মানে অন্যরকম যে ও দেশে নবী যেহেতু ও দেশে, তাহলে ও দেশের মানুষগুলো অন্যরকম, এইটা আর কি মনে একটা বাসনা ছিল বা থাকতো। কিন্তু এদেশে আইয়া ধারণাগুলো পাল্টে গেছে, ঠিক আছে? তাই ওভাবে না, যে দেশে আলেম আছে সে দেশে জালেমও আছে।
সব বাংলাদেশি যেখানেই বলেন, দেশ বলেন, বিদেশ বলেন, ভালো মন্দ সব আছে, সব দেশেই সব আছে। কোনো দেশে যে ভালো এককালে ছুটি ছাপ কিছু হয় না, এগুলো কোনো দেশে নাই। কয় চোর বাদ দিলে মানুষ থাকে না, এমন কথা আছে না, এই আর কি। যাই হোক, এই কিন্তু তারা যা বলবে, যদি বলি আমি এইটা করছো, হয় করছি, না করোই না, কিন্তু চোখের আড়াল করে যদি জেনে একটা করছি বা যদি দেখে যে ভুং ভঙ্গ বুঝে, হ্যাঁ হেকালে শিকার মানে সেটা বোঝে যে হয়। এই সব চালা চক্কর। যাই হোক, মুরগি দিয়ে দিলাম, এখন পানিটা দিয়ে দেবো। শরীরটা বড় ক্লান্ত, ভালো লাগে না, পানিটা দিয়ে দিই। পুরা মাসের কিছু এদেশের শেয়ার করি। পুরা মাসের প্রথম আসলে যদি বেতন পায় আল্লাহর নাম লইয়া এক সপ্তাহ বা 2 সপ্তাহ ভুং ভাং চলবে, ইচ্ছা মতো এটা ওটা খাবে, যা না তা। এক সপ্তাহ বা 15 দিন ওভার হয়ে গেলে তারপর ও আর পকেটে টাকা থাকে না। এরপর কার ভান্ডে আছে একটা, দুইটা, পাঁচটা, 10টা দে দে। আর যদি কেউ ভান্ডে চোখেই দেখে যে অমুকের কাছে টাকা আছে, বেশিরভাগ হয়েছে আমাদের কাছে। আমাদের কাছে যদি হাতে কোনো টাকা পয়সা দেখে, এই পোলার কাছে যদি বলি তুই টাকা ব্যাংকে ছাড়িয়ে দিয়ে আমার 100 টাকা এনে দিবি, এমবি পুরো অমুক, বা যদি এমবি পুরো ইটুরি যদি 2 একটা 5টা 10টা 20টা এগুলো থাকে হাতে, রাখতেই পারি না। নিক, টাকা হাতে আছে একজনে নেবে, সমস্যা নাই, নেবে নেবে আবার দেবে, কিন্তু যদি নেয় দেওয়ার কোনো আর মাথায় থাকবে না যে ও টাকা দিয়ে আনছিলাম দেওয়া লাগবে। এই লোকের মধ্যে কোনো মন মানসিকতা থাকে না। কি আর বলি রে ভাই, এই অবস্থা গো। এই জন্য টাকা পয়সা হাতে রাখতে ইচ্ছে করে না, আর না রাখতেও মাঝে মধ্যে পারি না। মেজো বউ এ টাকা নেছে 20 টাকা আছে, প্রায় 1.5-2 বছর হইতে চলছে, এখন তার কোনো নাম উদ্দেশ নেই। কিন্তু বেতন পাইলে ঝট ফটাইয়া এই বাজারে যাবে, 2-3 দিন যাবে বাজার টাজার করে, কিন্তু ও 20 টাকার কথা মনে করবে না। এই সব চালা চক্কর। এই যে এই আসছে, চাল ঢেলে দেবো, ধনে পাতা দিয়ে দিলাম, লবণ কদ্দুর হয়েছে তো জানি না, দিলাম চাল ঢেলে।
ঢেলে দিলাম। আজকে টমেটো সালসা হ্যাঁ নাই, শেষ হয়েছে, কে জানে কেমন হয়। এই যে না লা।